এই দৌড়াচ্ছেন কেন? এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দৌড়াচ্ছেন কেন? এই দাঁড়ান, এই দৌড়াচ্ছেন কেন? এই দাঁড়ান, এই দাঁড়ান, এই দৌড়াচ্ছেন কেন? এই দৌড় দিচ্ছিলেন কেন?
না, দৌড়াই নেই তো।
কি করছিলেন ওখানে আপনারা?
আমি তো উপরে উঠছিলাম।
দৌড় দিলেন কেন?
দৌড়াই নেই তো।
পুলিশ দেখে দৌড়ালেন কেন?
আমি তো পুলিশই দেখিনি।
দৌড় দিলেন কেন আপনি?
আমরা তো ফ্রেন্ডরা একসাথে আসছি আগের থেকে।
দৌড় দিলেন কেন মাত্র?
আমরা তো দৌড় দিই নাই।
এই আপনার
সুইট অ্যান্ড সাভার নিচে নিচে।
আপনার ম্যানেজার কোথায়? দৌড় দিলেন কেন আপনি?
আপনার ভিডিও করতেছেন, সো আমি এই জন্য।
ভিডিও করলে কি দৌড় দিবেন?
ফেস দেখেন না প্লিজ।
কত টাকা করে নেন আপনারা?
500 টাকা।
500 টাকা নেন। কতক্ষণ সময় কাটাতে পারে এখানে?
এটা মানে যার যতক্ষণ ইচ্ছা।
আমরা শুনলাম যে আধা ঘন্টা সময় কাটাতে গেলেই 500 থেকে 600 টাকা দিতে হয়।
না না, যার যতক্ষণ ইচ্ছা।
মানে আপনারা ইচ্ছে মতো সময় কাটাতে দিচ্ছেন 500 টাকার বিনিময়ে। দর্শক, যেমনটি শুনছিলেন, আসলে এই রেস্টুরেন্টগুলোতে যারা অনৈতিক সম্পর্কে লিপ্ত হতে আসছেন তারা কিন্তু 500 টাকার বিনিময়ে প্রায় ইচ্ছে মতো সময় কাটাতে পারছেন, এমনটি কিন্তু এখানকার একজন স্টাফ আমাদেরকে বলছিলেন। গত পর্বে যখন আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানকার যে অনৈতিক কার্যকলাপগুলো হচ্ছে, তারপরেও কিন্তু তারা সচেতন হয়নি, আইন শৃঙ্খলা বাহিনী তৎপর ছিল।
আপনি কে?
আপনি আপনার পরিচয়টা দেন তো।
বস হ্যালো, ফেস দেখাবেন না?
না, ফেস আমরা ব্লার করে দেবো। আপনি কে?
আপনাদের আমাদের অনুমতি নিছেন?
কিসের অনুমতি দিতে হবে?
কিসের অনুমতি বলেন তো? আপনারা অনৈতিক কাজ করবেন সেটার অনুমতি নিয়ে দেখতে হবে।
Please loud, please loud please.
আপনি আপনার উত্তরটা দেন। আপনার পজিশন যেন কি এখানকার?
আমি এই বিষয়ে কিছু বলতে চাই না।
আপনি এখানকার কি রোজনা? আপনি এখানকার কি?
আমি এই বিষয়ে কিছু আলাপ করতে চাই না।
এই রেস্টুরেন্টের কি আপনি?
আমার সিনিয়র যারা আছে তারা কথা বলবে।
তারা কারা একটু বলেন?
মালিক পক্ষ থেকে।
মালিক পক্ষ।
লাউড ভাবে কথা বলতে না করছি আমি।
আচ্ছা আচ্ছা, আমি কি লাউড করলাম এখানে?
আপনি এসে আমাদেরকে চার্জ করার
আপনি উত্তর দিচ্ছেন না কেন?
আমি অবশ্যই চার্জ করবো। আপনারা কে?
আমরা জার্নালিস্ট।
অবশ্যই।
আইন শৃঙ্খলা বাহিনীও রয়েছে সঙ্গে।
ঠিক আছে।
অনৈতিক কাজ করছেন কেন?
ঠিক আছে।
অনৈতিক কাজ করতে সহায়তা করছেন
কি করা হচ্ছে এখানে?
ওখানে
দেখেন, আপনি দেখেন।
কি?
বালিশ, কাঁথা, ওখানে
আপনি দেখেন,
কি কি করে এখানে কি করে?
কি ওখানে কি এই রুমের মধ্যে কি হয়?
কি করে এখানে?
কি হয় এই রুমের মধ্যে আপনি আমাকে বলেন।
কি করেন?
কি করে?
কি হয়?
কি আপনি বলেন।
আমি তো দেখতেছি কি হচ্ছে।
কি হচ্ছে আপনি?
অন্যায় হচ্ছে না crime হচ্ছে?
হ্যাঁ, crime হচ্ছে।
crime বলতে কি বোঝায় বলেন।
বলেন, আপনি বলেন। crime ক্রাইমের বিশ্লেষণ আপনি করেন।
কেমন crime হয়েছে? কারো কেউ ধর্ষণ হয়েছে এখানে?
এই বদ্ধ রুম করার অনুমতি কোথায় পেলেন? এটা কি নীতিমালা আছে?
মানে
নীতিমালা আছে এরকম ছোট ছোট রুম করতে পারবেন?
কোন নীতিমালা?
মধ্যে
শুধু আমাদেরটা কেন ভাই?
সবগুলো ফ্লোরে আমরা যাচ্ছি তো। গত পর্বে আমরা আপনাদের দেখিয়েছিলাম রেস্টুরেন্টগুলোর অনৈতিক কার্যকলাপ। খিলগাঁও থানা পুলিশের সহায়তায় আবারও আমরা হাজির হলাম এখানে, দেখাতে চাই তাদের এসব অনিয়ম বন্ধ করেছেন কিনা তারা।
খুপড়ির মধ্যে বসি নাই, আমরা এখানে বসছিলাম, পরে ওইখানে বসে খেলাম।
ওখানে গেলে সুবিধা কি?
সুবিধার কোনো কিছু না সহজ।
এই ভাই, আপনারা ভিতরে কি করছেন?
খুপড়ি কেন?
এই যে একটু কথা শুনেন।
আপনি ধরছেন কেন? এই এক্সকিউজ মি, এক্সকিউজ মি ভাই, আপনারা এখানে কি করছেন?
একটু বেরোন ভাই, হ্যালো, এই যে হ্যালো, একটু বের হন ভাইজান। কি করছিলেন এখানে? এখানে ধরেন না, কি করছিলেন?
আমরা খাইতে আসছি।
এখানে এর মধ্যে কি খাওয়ার জায়গা? এটা কি খাবার জায়গা?
খাইতে আসছেন, কিন্তু আপনারা এই বদ্ধরুমের মধ্যে কেন ঢুকলেন ভাই?
একটু দেখি আপনাকে, এটা খাওয়ার জায়গা?
Sir sorry sir.